তোমার আক্কল হয়ে থাকে, তাহলে আমার মনে হয় এই গানের মধ্যে তোমার আক্কলনের কথা। কোন আক্কলটা? শিক্ষার আক্কল। শিক্ষা হলো মায়ের কোল থেকে দুলনা পর্যন্ত, এই পর্যন্ত শিক্ষাই শুধু লাভ। দুলনা থেকে কবর পর্যন্ত, এই পর্যন্ত মানুষ শিক্ষাই শুরু করতে হয়, এরপরেও শিক্ষার অভাব থাকে। জালালউদ্দিন ভাঙ্গানায় আরেকটি মানুষ পার হইতে চায়। ভাঙ্গানা ওটা এটা কার হইতারে? সে বেটা শিষ্য, এই বেটার সব কান্দে 16 আনা হয়েছে না, এর লাগে না ওটা একটু সোয়া সোয়া পানি উঠে। এই না ওটার মধ্যে তুলতে চায় তার গুরুরে। এক ভাই 200 টাকা দিয়ে পুরস্কৃত করলেন, ভাইকে আমার সালাম, সে সাথে সকলের প্রতি সালাম। জালালউদ্দিন ভাঙ্গানা আর একটি মানুষ পার হইতে চায়, এই মানুষটা হলো তোমার গুরু, আর তোমার বাইন শুয়ায় যে জল ওঠে না, এই একটা গান আছে মদন মোহনের, বাইন শুয়ায় না জল উঠে না সেই নদীতে, সেই নৌকায়, এরকম একটা কি ধরনের গান আছে জানি। আচ্ছা যাক, এখন গানটার মূল কথাটা হলো যে শুয়ায়া শুয়ায়া যখন পানি আনে, পানি উঠে, তোমার তো ভয় যদি এলাকা তুললে বাদে নৌকা ডুবে জায়গা। জালালউদ্দিন ভাঙ্গানায় আরেকজনা পার হইতে চায়, সেই ভাবুকটি আছে কোথায় প্রেমিক বিনে জানে না রে। এই মানুষটি কই আছে? তুমি তো প্রেমিক, তুমি জানো তোমার গুরু কই আছে। কি তোমার গুরু কই আছে তুমি জানো ভালো। এটা হলো গানের একটা উক্তি যে সেই মানুষটি আছে কোথায় ভাবুক বিনে জানে না রে। তুমি কি ভাবুক না? তুমি কি প্রেমিক না? প্রেম না করলে কি এর বাইরে বিয়ে করতেছ? আর একটা কথা কই, এটা হলো তুফান নিয়ে টাটা ভরা কথা। তুফান নিয়ে টাটা ভরা কথা হইলো, তুমি যে আমার শিষ্য হয়ে গেলে মাঝখানে কি ভাই, এটা তো আমি বুঝলাম না। ঠিক ভাই, বিয়া করলে সদর ভাতা লাগে না, কাপড় চোপড় কত তা লাগে, মুরিদ করলেও তো একটা কিছু লাগে না কি তা? তুমি মুরিদ হইলা কোন দিন আর শিষ্য হইয়া প্রশ্ন করে আল্লাহ কোন দিন, মাঝখানে যে সময়টা গেল এটা কি এর সময়টা গেছে?
না দিব তো মাস দিব। এক বেডিতে এক বেড হয় দুইটা টিয়া হয়। বেডি 6 দিন গেছে, 6 দিন গেলে যখন টিয়া দেয় না, কয় এই মাটি লাগুরা টিয়া দিস, হাসরের দিন দিস. বেডির মাথা রাতে দেয় যায়, কয় মায় গো লম্বা তারিখটা দিয়ে জানতে পারছিস, তুমিও কি এই 6 মাসের ভাবতেছ? আরে ও লাল শিমুলের ফুল, সকল ফুল যে কাজে লাগে, সকল ফুল যে কাজে লাগে, তুই কেরে বাতুল রে লাল শিমুলের ফুল। ও ফুল রে গন্ধ নাই কেন তোমার, হইয়া চোয়া খুল রে তুমি হইয়া চোয়া গুল। উপরে লাল মধু শূন্য, উপরে লাল মধু শূন্য, ভিতরে নাই মূল রে লাল শিমুলের ফুল। সকল ফুল যে কাজে লাগে, সকল ফুল যে পূজায় লাগে, তুই কেরে বাতুল রে লাল শিমুলের ফুল। ওরে আমার লাল শিমুলের ফুল। একটা মানুষ হলো এই যে মধু শূন্য, কিছু কিছু মানুষ হলো দেখতে মানুষ দেখা যায়, কিন্তু ভিতরে তার মানুষত্ব নাই। এর যে চেহারাটা এই আমরার মতো নেই। কারণ বাদশাহ ফেরাউন নমরুদ হেরার এই আদম স্রোত হেরা আল্লাহ দাবি করবো, এরা অত পাপ করবো, এরা সুরতটা অন্যরকম করতেছেন না।
তো এইরকম হেরাও যেমন মানুষ রূপে আইছে, আয়া পাপি হইয়া এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। এই যে লাল শিমুলের ফুল, এটা ফুদাই জন্ম লইছে, এটার কোনো মালাও গাঁথে না, পূজার কাজেও লাগে না। হায় হায়, এর দুঃখের আর সীমা নেই। আচ্ছা, এইবার তুমি যেহেতু আমার শিষ্য, আমি তোমার প্রশ্ন করতে পারি না, কি করা যায়? আমি তোমার জ্ঞান পরীক্ষা করতে পারি। জ্ঞান পরীক্ষাটা হলো এটা যে তোমার নাম নকুল, মকুল না নকুল? হ্যাঁ, মকুল। আচ্ছা, মকুল যদি হইয়া থাকে তাহলে তুমি এক জায়গাতে আছো, আর যদি নকুল হইয়া থাকে তুমি তাহলে আরেক জায়গাতে আছো। তুমি বলবা যদি মকুল হইয়া থাকে তাহলে আমার অনেক বিষয় আছে জিগানির, আর যদি নকুল হইয়া থাকে এইটার মধ্যে আমার কিছু জিগানির আছে। তুমি কি নকুল না মকুল? তোমার আর বেশি করলাম না। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। এই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে বন্ধু যদি পায় গো ব্যথা। এই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। ওরে আমি তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম তার, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এই নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম বন্ধু, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।